পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এক্সকিউজ মি, অপরিচিত কাউকে আমি তুমি করে বলি না, আর অপরিচিত কেউ আমাকে তুমি করে বলুক সেটাও আমি পছন্দ করি না।
শোন শোন মিথি, আমি না স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি তোকে নিয়ে আমেরিকা যাচ্ছি না। আমি এখন যাব এজেন্সিতে, টাকা দিয়ে টিকিট নিয়ে নিব।
অকৃতজ্ঞ। আমি চাই বাবা, জানি না আর কখনো দেখা হবে কিনা।
পারি তখন কি করছিল সৌরভের সাথে? কি চাই সৌরভ? হাতের পাঁচের কম্পিটিশনে কি ওদের মধ্যে কিছু হয়েছে? না না না, ছি, এসব আমি কি ভাবছি? কেন হতে পারে না? পারমিতা কি ভুল করতে পারে না? সে কি ফেরেশতা নাকি? আর তাছাড়া কম্পিটিশনের সময় আমি তো ছিলাম চিটাগাং, কে না জানে চোখের আড়াল তো মনের আড়াল, আর মনের আড়াল হলেই তো মানুষ চিট করতে পারে। তো বেশি বেশি ভাবছি। না না, বেশি না, আমি আসলে কমই ভাবছি। ওর জন্য আমি রিয়াকে অসুস্থ অবস্থায় রেখে চলে আসলাম, আর ও কিনা ওই ছেলের সাথে, তাও আবার আমারই বাসায় বসে। ছি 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 ছি। পারি।
ইরফান, ফোনটা ধরলে না, না ধরলে কিভাবে জানাবো আমার সামনে কত বড় সুযোগ এসেছে? আমার তো তোমার পরামর্শ লাগবে ইরফান। এখন কি করব, কিভাবে করব, সবকিছু জানতে হবে।
জানেন ছোট ভাবি, বড় ভাবি না একদম বদলায় গেছে, আগের মতো নাই। আজকে সকালবেলা বড় ভাইজানরে নিজের হাতে খাওয়াই দিছে। বড় ভাইজানও আগের মতো আর রাগারাগি করে না। আমার যে কি ভালো লাগছে। এই জন্যই কয় আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে। এই বিটি এমনি বদলায় গেল।
ইরফান কি সৌরভকে দেখে জেলাস ফিল করছে, নাকি রিয়ার সাথে ওর? না না না, এসব কি ভাবছি আমি? ইরফান তো এমন ছেলেই না।
আচ্ছা ছোট ভাবি, আপনার কি মনে হয় বড় ভাবি সত্যি সত্যি বদলে গেছে নাকি ভং ধরছে? ছোট ভাবি কি এমন চিন্তা করতেছেন? সে কখন থেকে আমি বক বক কইরাই যাইতেছি, আপনি কোনো উত্তরই দিতেছেন না। কি হয়েছে আপনার? আর কারে এত ফোন দিতেছেন?
ইরফানকে, ওর সাথে কথা বলাটা আমার এই মুহূর্তে খুবই জরুরি, কিন্তু ও ফোনটাই ধরছে না আমার।
ছোট ভাইজানের সাথে কিছু হইছে?
জানি না তো, আমি শুধু এটুকু বুঝতে পারছি ও আমার উপর রেগে আছে। তো কেন রেগে আছে আমি তো এটাই বুঝতে পারছি না। আমি কি ওকে রাগানোর মতো কিছু করেছি? কোনো ভুল করেছি?
পুরুষ মানুষ কখন যে কি চায় আর কখন কি চায় না, এটা বোঝা বড় দায় ছোট ভাবি। এদের মনে কখন যে কি আসে সেটা এরাই জানে। আমি একটা কথা কই ছোট ভাবি,
কি?
আপনার মনে যা হইতেছে তা নিয়ে ছোট ভাইজানের সাথে কথা বলেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সমাধান করেন। স্বামী স্ত্রীর মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি হইলে সেখানে অন্য কেউ সুই হইয়া ঢুকে ফাল হইয়া বাইরায়।
শিউলি, তুমি আমার একটা কাজ করে দেবে?
বিরাট একটা ঝামেলা ফেলাইতেছেন ভাই। এই টাকায় দুইজনের টিকিট, থাকার বন্দোবস্ত, আপনার একটা কাজের বন্দোবস্ত, খুব চাপে ফালাই দিলেন ভাই। না
জানি ভাই, কিন্তু আসলে এমন একটা পরিস্থিতির মুখোমুখি হতে হবে জানলে আমি না আগে আপনাকে টাকাগুলো দিয়ে যেতাম।
না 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 না, আরে ভাই এই টাকা হবে না, আরো টাকা লাগবে। আপনি না আমার এক কোটি টাকার কথা বলছিলেন, আপনার এক কোটি টাকার কথা শুই নাই, আমি ওই আমেরিকা যাওয়ার বন্দোবস্ত করছি। ধুর, বেকার খাটনি খাটাইলেন। আরে এইসব কাজে কত ঝক্কি ঝামেলা আপনি জানেন, জীবনের উপর তা যায়।
প্লিজ ভাই, মানে এই টাকার মধ্যেই দেখেন না সবকিছু ব্যবস্থা মানে করে দিন না ভাই, ছোট ভাই আপনার অনেক।
কেমনে ভাই, প্লেন কি আপনার করে নিয়ে আটলান্টিকে নামাই দিব?
এটা এটা কোন দেশ?
আরে সরি সরি, আপনি চিনবেন না, এটা হইতেছে আপনার আমেরিকার কাছাকাছি একটা দেশ।
আচ্ছা ভাই, বা মানে দরকার হলে আপনি আমাদেরকে ওই আটলান্টিকা, হ্যাঁ ও ওইখানে নামিয়ে দিন, মানে আমি সাধারণ কোনো একটা কাজ করে নিব, তো আমাদের এখান থেকে যেতেই হবে।
এখন তো আমার মন চাইতেছে তোরে ধইরা না আটলান্টিকের মধ্যে টুপ করে একটা ছোঁয়া দিই।
আচ্ছা ভাই, মানে একান্তই যদি আপনি না পারেন তাহলে এই টাকাগুলো আমি নিয়ে যাচ্ছি, অন্য কোনো এজেন্সিতে যাই, দেখি ওনারা কি বলেন।
আরে মানে আপনি অন্য এজেন্সিতে যাবেন কেন?
ভাই আসলে আমার আর পেছনে ফিরে তাকানোর সুযোগটা নেই ভাই।
আরে ভাই, আপনার পিছে তাকিয়ে কে বলছে? আমি আছি না, আপনার ভাই আছে না? আপনি শুধু সামনের দিকে তাকায় থাকবেন, একবারে সামনে, হ্যাঁ? দেখবেন সবকিছু ঝাপসা, I mean ফকফকা পরিষ্কার। আরে ভাই, নো চিন্তা, ডু ফুর্তি, ফুর্তিতে থাকেন, হ্যাঁ, চিন্তা করেন না, ভাবিরও টেনশন করতে না করেন, হ্যাঁ। আরে ভাই, এখন তো আমেরিকাতে মাঝরাত, সকালটা হোক, সকাল হওয়ার সাথে সাথে আমি আপনার টিকিট পত্র কাগজ সব কমপ্লিট করে ফেলবো, আপনি নিশ্চিন্তে থাকেন এবং ভাবিরও নিশ্চিন্তে থাকতে বললেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে আমি যাই। হ্যাঁ।
হ্যাঁ, ফোনে কথা হবে। হ্যাঁ, ধুর, ভাবছিলাম এক কোটি টাকার একটা দান মারবো, কিন্তু এখন দেখা যায় অর্ধেক টাকাতেই খুশি থাকা লাগবো। অবশ্য এরকম বেকুব বছর একটা পাইলে আর সারা বছর কিচ্ছু করা লাগে না। ওরে বেকুবের বেকুব, আমি চাইলাম আর তুই সব টাকা দিয়ে দিলি। আরে বেকুব, একবার গুগলে সার্চ করলেই তো জানতে পারতি কোন দেশে যাইতে কত টাকা খরচ লাগে।
ফোন ধরছি না মানে আমি ব্যস্ত আছি, এটুকু বোঝার মতো কমন সেন্স তোমার নাই?
কি ব্যাপার, এখনো উত্তেজিত হয়ে আছো দেখছি?
সরি আঙ্কেল, আমি আসলে বুঝতে পারিনি যে আপনি কল করেছেন। আমি আসলে একটা বিজনেস প্রপোজাল নিয়ে।
শুধু ফোনের কল না, জীবনে কখন কার কলে কখন সাড়া দিতে হবে সেটাও আমরা মাঝে মাঝে বুঝতে পারি না।
সরি,
তুমি কি চাও সেটা বলো ইরফান। তোমার বাবার মুক্তি নাকি যাবজ্জীবন কারাদণ্ড?
এই কথার মানে কি?
মানে খুবই সিম্পল, যে মানুষ তোমার বাবার মুক্তির ব্যবস্থা করতে পারে সে তোমার বাবার যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থাটাও করতে পারবে।
আঙ্কেল, আপনাকে একটা কথা আমি স্পষ্ট করে বলে দিতে চাই। ব্ল্যাকমেল করিয়ে, ভয় দেখিয়ে আপনার যা খুশি আপনি তাই কিন্তু আমাকে দিয়ে করিয়ে নিতে পারবেন না। এইটুকু অন্তত আপনার বোঝা উচিত ছিল।
ইরফান, এমনিতে না আমি খুবই হেল্পফুল মানুষ, আমার জন্য যারা কাজ করে তাদের জন্য আমি সবকিছু করতে পারি, সব। কিন্তু যারা আমার স্বার্থে আঘাত করে তাদেরকে আমি শেষ করে দিতেও পিছপা হই না। আমি ভালোর জন্য যেমন ভালো, আবার খারাপের জন্য কতটা খারাপ সেটা তুমি কল্পনাও করতে পারবে না ইরফান।
আপনি কি ভয় দেখাচ্ছেন আমাকে? কিন্তু এসব বলে তো আপনি আমাকে ভয় দেখাতে পারবেন না।
ইরফান, তোমার সাথে রিয়ার বিয়ে হবে, আর এই কারণেই ওসমানের সাথে আমার অনেকগুলো বিজনেস ডিল হয়েছিল, নিশ্চয়ই তোমার মনে আছে।
আমার জীবনের সব থেকে খারাপ সময়ের কথা আমি কিভাবে বলি বলেন?
এর মধ্যে একটা ডিলে লেখা ছিল, আমি ওসমানকে একটা প্রজেক্টে কাজ করার জন্য অ্যাডভান্স পাঁচ কোটি টাকা দিচ্ছি। হুম, কাগজপত্র কিন্তু সব রেডিও করেছিলাম আমি, রাইট?
আছে, এটাও মনে আছে, তবে শেষ পর্যন্ত আপনি টাকাটা আর দেননি।
কিন্তু কিন্তু কি সেটা তুমি প্রমাণ করতে পারবে ইরফান? ওই ডিলে সিগনেচার করা তোমার বাবার কাগজপত্রগুলো না আমার কাছে খুব যত্ন করে রাখা আছে। হুম,
আঙ্কেল, আপনি কিন্তু এই ধরনের ফ্রড করতে পারেন না।
শোনো ইরফান, রিয়ার জন্য আমি কি করতে পারি সে সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। ইরফান, খুব ভালো করে শুনে রাখো, তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে আমি না, ওই পেপারস গুলো তোমার বাবার বিরুদ্ধে কাজ করবে। Mind it. আর একটা কথা মনে রেখো, তুমি যতই গভীর জলের মাছ হোক না কেন, ওই শ্বাস নেওয়ার জন্য তাকে পানির উপর উঠে আসতেই হবে। হুম, আর তুমি যতই চেষ্টা করো না কেন, তোমার বাবার মুক্তির জন্য আমার কাছে আসতে হবে।
আপনি কি মনে করেন আইন কি আপনার কথাই চলে?
হুম, চলে না, কিন্তু আইন আর বেআইনি চলে পাশাপাশি, আর এই দুয়ের ফাঁক ফোকর দিয়ে আমাদের মতো পাওয়ারফুল লোকেরা চলে Irfan. That's a very narrow corridor, only for powerful people. Hmm my boy, ওই করিডোর দিয়ে তোমার মতো শিশুরা হাঁটতে গেলে না প্রতি সেকেন্ডে সেকেন্ডে পা ফসকে পড়ে যাবে।
পাওয়ার গেম খেলছেন তাহলে আপনি আমার সাথে?
আমার জন্য পাওয়ার গেম হতে পারে, কিন্তু তোমার আর তোমার ফ্যামিলির জন্য এটা জীবন মরণ প্রশ্ন।
আচ্ছা ইরফান, একবার ভাবো তো, তোমার বাবা মানে আমার বন্ধু ওসমান, তার ওই ঋণ খেলাপির মামলার সঙ্গে যদি এই ফ্রড মামলা জড়িয়ে যায়, তাহলে কি আর কোনোদিন জেল থেকে বেরোতে পারবে? অসম্ভব, তাই না?
কি চান আপনি?
ছোট ভাইজান,
কি চাই? রিয়ার সুস্থতার জন্য তোমাকে যা যা করা দরকার তোমাকে তাই তাই করতে হবে। আর তা যদি না করতে পারো ইরফান, কি আর করার, আমি সমস্ত এভিডেন্স নিয়ে কোর্টে চলে যাব। আর তোমার বাবাকে আমি বলবো যে তার জেলে যাওয়ার জন্য হয়তো অনেকেই দায়ী ছিল, কিন্তু তার মুক্তি না পাওয়ার জন্য দায়ী হচ্ছে একমাত্র তার আদরের অযোগ্য সন্তান ইরফান। আর রিয়াকে আমি কথা দিয়েছি যে আজ বিকেল চারটার মধ্যে তুমি ওর কাছে ফিরে আসবে। মনে রাখবে, বিকাল চারটা মানে চারটা।
ছোট ভাইজান, এটা ছোট ভাবি পাঠাইছে।
আঙ্কেল, আঙ্কেল আপনি আমার সাথে এরকম কেন করছেন? আপনি আমার সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করেন। আমি তো আর চাইলেই।
রাখছি।
Hello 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 uncle, hello.
এটা এখানে রেখে গেলাম।
অলরেডি তো তিনটে বাজে। না না না, এইভাবে সম্ভব না। পারিকে সবটা জানাতে হবে, পারিকে রিয়ার অবস্থা জানাতে হবে, ওর জানার অধিকার আছে। না, ফোনে বলে পারিকে বোঝানো যাবে না, পারিকে সবটা সামনাসামনি বলতে হবে, সব।
হ্যাঁ সৌরভ, কিছু জানিয়েছে সত্যজিৎ ঠাকুর?
আরে জানাবে তো তুমি। তুমি আমাকে বলো, কোনো প্ল্যান রেডি করেছো?
তো এখনো তো ইরফানের সাথে আমার কথাই হলো না।
ছোট ভাবি, ছোট ভাবি,
একটা ব্যাপার বুঝলাম না, তোমার নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিতে ইরফানকে কেন লাগবে?
ছোট ভাবি
দিয়েছো ইরফানকে?
কাজ তোমার পারমিতা, সিদ্ধান্ত তো তোমারই হবে, তাই না?
দিছি, ভাইজান পড়ে নাই। ভাইজান তো
কিন্তু সৌরভ, ইরফানকে না জানালে।
আচ্ছা, ইরফান কি ওর কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে তোমার সাথে পরামর্শ করে?
আমি তাহলে এখন কাজে গেলাম ছোট ভাবি।
এই যুগের মেয়ে হয়ে তুমি হাজব্যান্ডের অনুমতির জন্য অপেক্ষা করছো, এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। আরে নিজের ভালো তো পাগলও বোঝে নাকি? সত্যজিৎ ঠাকুর যে অফার দিয়েছে, সে অফার কতজনের ভাগ্যে জোটে বলো তো? শোনো, তুমি এখনই বের হও, আমার সাথে বাইরে দেখা করো। আমরা দুজন প্ল্যানিং করে সত্যজিৎ ঠাকুরকে আজকেই জানাবো আমরা কি করতে চাই, কিভাবে করতে চাই।
বাইরে মানে সৌরভ, আমি আসলে
বাইরে মানে বাইরে, তোমার বাসায় তো নানান ঝামেলা।
শোনো, আমাকে না একটু সময় দিতে হবে একবার শুধু।
ও রবীন্দ্রনাথের নাতনি, সত্যজিৎ অপেক্ষা করছে তোমার কলের জন্য। তুমি এত কথা না বলে বাইরে বেরো তো।
আচ্ছা ঠিক আছে, বের হচ্ছি, কিন্তু এখন না সৌরভ, সন্ধ্যায়। সন্ধ্যায় বের হব। কিন্তু আমরা বসবো কোথায়? রেস্টুরেন্টে?
আমি সব কিছু ঠিক করে রাখবো, তুমি কোনো চিন্তা করো না। আমরা ডিনার করবো একসাথে।
ওকে ঠিক আছে, ডিনার করব, রাখি। ইরফান, আমি তো তোমার কাছেই।
এই আরমান, বলো আমি তোমার যত্ন করছি কিনা? কি হলো বলো?
আপনি বড় ভাইজানের সাথে এমনি কথা কইতেছেন কেন? দাঁড়ান, আমি অক্ষণই চাচিরে যা কইতেছি।
আরে আরে,
সেই দিনের ব্যাপার নিয়ে আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে। ইরফান আমাকে বলেছে আপনি নাকি পুরো ঘটনার সাক্ষী। কথাটা শুনে আমি এত ইমপ্রেসড হয়েছি, সত্যি আপনার এত সাহস।
তুমি আমাকে প্লিজ মাফ করে দাও মামা, প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তোকে মাফ করে দিয়েছি। এখন তুই ঘরে যা, আমার কাজ আছে।
না, কোথাও যাব না তো আমি, কোথাও যাব না।
মানে?